মা আমেনা একদিন আমার নবীকে নিয়ে আছে আর মনে মনে ভাবছেন আল্লাহ আমি অনেক দিন একটু বাপ মায়ের দেশ থেকে ঘুরে আসতাম আজকে প্রত্যেকটা মা বোনের ইচ্ছা জাগে। যে শ্বশুর বাড়ি থেকে বাপ মার দেশ যাওয়ার ইচ্ছা করে কি করে না ভাই সবাই ইচ্ছা করে তো মা আমেনা বলছেন আল্লাহ আমারও ইচ্ছা যাচ্ছে একটা বাপ মার দাস থেকে ঘুরে আসতাম ভাই ভাই এক মন মনে ধ্যান দিন আমার আমার কিন্তু আমি না ভাবছি আমার তো স্বামী নেই আমি আমার কাছে ছুটি নেই আমার শ্বশুর আব্বা ছাড়া কেউ নেই নেবে আমার শ্বশুরপাকে বলতে হতো হাই রে মামে আমার ববিকে ভিউকে নেওয়ার তুলমুদ তালিবের সামনে হাজির শ্বশুরাব্বার সামনে বলছে না আব্বা গো একটা কথা বলবো আব্বা বলছে না বলো মা তুমি কি বলতে চাও বলো আমেনা বলছে না আব্বা গো ও অনেক দিন থেকে বাবা মায়ের দেশে যায়নি আব্বা গো কয়েক দিনের জন্য আমাকে ছুটি দেন আমি বাবা মায়ের দেশ থেকে ঘুরে আসতাম যাবো এই কথা বলা চালাবে আব্দুল ਪਰ ਕੋਲ ਲੈ ਨਾ ਚੋਕ ਦਿਆ ਪਾਣੀ মা আমি না শ্বশুর আবার চোখের পানি বুছে বলছে বলছেন আমি যাব না কিন্তু আপনার চোখের পানি দেখতে পারবো না এই কথা বলে আমি আমার নবীকে বুকে নিয়ে ঘরে গেল হাবদুল বতালি একটু পরে ডাক দিচ্ছে আমেনা আমার কাছে আসলে মা আমি না চলে আসি বলুন আব্বা কেন ডাকলেন হাবদুল বতালি বলছেন আমেনা না আজকে তুমি আমার কাছে ছুটি চাইছি

যেতে চাই মা তাই আমার দিন গাওয়াই হে দিচ্ছে যদি তুমি আবদুল্লার মত না আসো আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে আমার ব্যাটা নেই তোমাকে পাঁচ মিনিট না দেখলে থাকতে পারি আমি না আজকে তুমি যেতে চাইছো তাই আমার দিল খানা কাঁদছে হাই আজকে আমার দিল বলছে মনে মনে বলছে আমার স্বামী যদি থাকতো আমাকে পারমিশন দিত আমার শ্বশুর আব্বা হয়তো আমাকে আদেশ দিল না আব্দুল মোতালিব বলছেন বেটি চিন্তা করো না তবে মা তোমাকে বেশি দিনের ছুটি দিব না মা মাত্র আটটা দিনের ছুটি দিলাম বেশি লম্বা দেরি করিও না তবে বেটি হবে না রে তোমাকে আট দিনের ছুটি দিব তুমি যাও মা মদিনাতে গিয়ে কথাটা ভাবিও না আমার স্বামী নাই তো এসে কি করবো করে আমি না তোমার স্বামী নাই তো কি রে তোমার স্বামীর ঘরে বাতি কে জ্বালাবে তোমার স্বামীর ঘরে আলো কে জ্বালাবে মা যার স্বামী নাই দুনিয়াতে কিছু নেই ভাবে না তুমি এই কথাটা ভাবিয়ো না তাড়াতাড়ি ভীরে আসিও আমি না বলছিনা আব্বা গো আমি কথা দিলাম আমি আর দিনের বেশি থাকব না বাবা গো আব্দুল মুত্তালিব একটা মেয়েকে ডাকলেন যে মেয়েটার নাম হলো আমেনা বলছিনা এইমন এই আমেনার সঙ্গে তুমিও যাও আমেনার কোনো কষ্ট দিও না কারণ আমেনা কে আমার बेटी কত ভালোবাসে আমার বোবা বলে ডাকেনা আমি আমেনা কে পেটি বলে ডাকি আমেনা

একবার সামনে একবার পিছনে দেখছেন আমার নবী ছয় বছর বয়সে মার হাত ধরে বলছে তুমি একবার পিছনে একবার সামনে কেন দেখছো মা মা মুখে কথা বলতে পারলেন আমার নবীকে টেনে আঁচলের ভিতরে ভরে গালের মুখে চুবা খাচ্ছে আর বলছেন বেটা রে আজকে এর আমি পিছনে ঘুরে দেখছি ওরে লাডলা দুলারা আজকে আমি যে রাস্তাতে যাচ্ছি রে বেটা ওই রাস্তাতে তোমার আব্বা যান গিয়েছিল জীবিত ফিরে নি রে বেটা ওরে লাডলা দুলারা আমিও যাচ্ছি রে বেটা জানি না ঘুরে আসবো কি আসবো না তার জন্য পিছনে কাবা ঘরকে দেখছি আর বলছি কাবা রে হে আমেনা যদি ফিরে আসে তাহলে তোর তপ করব আর আমেনা যদি ফিরে না আসে আমেনার আখেরি সালাম খানা নিয়ে নিব এই কথা বলতে নেই ছয় বছর বয়সে আমার নবী কাঁদতে লেগেছে মা গো মা তুমি মরণের কথা বলিও না কারণ আমি তোমার গর্ভে থাকতে নিজের আব্বাকে হারিয়েছি মা মা গো যার বাপ

জামা নিয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছে যার ব্যাটা বেটি বাপ বেঁচে আছে তারা দেখবে কিন্তু একটু লক্ষ্য করুন যে সন্তান তার বাপ নেই সে কেমন করবে তার দিল খানা কত কাঁদবে আমারও যদি বাপ থাকতো আমার জন্য খেলনা নিয়ে আসতো মা গো তুমিও বলছো মরণের কথা মরণের কথা বলিও না হাই রে বেটা

바바 v মাক্কাকে সালাম করে মদিনা রাস্তাতে ধরে চলে গেলেন যেমনই মদিনায় পৌঁছে গেল হাইরে আমার নবীর চেহারা একটা মা চলে আসলো আমেনা না অনেক দিন পর তোমার দেশে ফিরেছো তোমার লাডলাকে নিয়ে আমার বাড়িতে একদিন দাওয়াত নিয়ে এলাম আর কেউ চলে আসলো আমেনা একদিন আমার বাড়িতে দাওয়াত নিয়ে এ দাওয়াত খেতে খেতে বন্ধুরা প্রায় একটা মাস কেটে গেল আচ্ছা বলুন আব্দুল মোতালিক কদিনের ছুটি দিয়েছিলেন আর দিনের ছুটি দিয়া যখনই একটা মাস কেটে গেল উম্মা ইমান বলছে না তুমি কি দিন গুনতি করেছো। মাক্কা থেকে আসা কদিন কাটলো বললো না করি না বলো আয়মান কদিন কাটলো উম্মা ইমান বলছে না আজকে মাক্কা থেকে আসা প্রায় একটা মাস কেটে গেল যেমন এই কথা বলা

আমার আল্লাহ বলছে আমি না আমি আল্লাহ তোমাকে তোমার শ্বশুরের কাছে তোমার দেব দেবো আমি তোমাকে রাস্তা থেকে তুলে নেবো বাবা গো আমেনার মনে রাস্তা ডাডাকে ভিউ কে নিয়ে আমি যা আমার শ্বশুর আপনার কাছে ডাটাকে ভিউ নিয়ে বাবা দুল দুল চলে যাচ্ছে

বাবা চতুর্দিকে খুঁজা খুঁজি করছে আমেনার মনে হচ্ছে কি এমন জিনিস হারিয়ে গেছে যখন কাউরি কোনো জিনিস হারায় চতুর্দিকে খুঁজা খুঁজি করে আমেনা তোড়াতি করছে আমার নবী বলছেন মা গো তোমার কি হারিয়েছে তুমি কি খুঁজা খুশি করছো মা বলছে বেটা একটু তুমি দাঁড়িয়ে যাও আমাকে খুঁজতে দাও হঠাৎ করে আমেন একটা গাছের তলাতে বসে গেল আর ওই গাছের তলার মাটি এক মুষ্টি মাটি হাতে নিয়ে বাবার নাখের কাছে লাগিয়েছে আর লাগাতে নাই আমেন চোখ দিয়ে আর পানি থামে না ডুবরে ডুবরে কাঁদছে ছয় বছর বয়সে আমার নবী কানতে কানতে মার বুকে লেগে গেছে নিজের হাত দিয়ে মার চোখের পানি মুছে দিচ্ছেন মা মা তুমি কানত কেন বলছেন ব্যাটারে বলছেন মা গো তুমি ওই মাটি খানা না খেয়ে লাগার পরে কেন তোমার চোখ দিয়ে পানি মা মেনা ওই মাটি শুভার পর কেন কাঁদছিল বাবা গো যে গাছের তলার মাটি আমে না না খে লাগিয়েছিল ওই গাছের তলাতে মা মেনার স্বামী হাজরাতে আবদুল্লা নিকাল হয়েছিল আবদুল্লা মাটিতে গাছের তলাতে ছটফট করতেছিল आज, आज के आगे ना माटी ना खिला खेना खिला আমি না বুঝে গেছি আমার স্বামী গাছের তলাতে ছটফট করছিস মা বেগা বলছেন ওরে লাডলা দুলারা একটু কাছে সরে বেটা আমার নবী চলে আসলো মা কি হয়েছে মা মেনা আমার নবীকে টেনে বুকে লাগিয়ে একবার কপালে চুমা খাচ্ছে একবার গালে চুমা খাচ্ছে একবার মুখে চুমা খাচ্ছে আর চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে জিজ্ঞেস করছেন মা মাগর আজকে তুমি এত সুন্দর করে চুমা খাচ্ছ আর কেন চোখ মা মেনা বলছেন বেটা রে আমার তল পেটে ব্যথা উঠে গেছে যে মনে হয় আমি ওর মা কা কা করে চেয়েছে পার এই কথা বলতে নেই আমার মবি ডুবড়ে ডুবরে কানছে না বলছে বাবা আমি তোমার গর্ভে থাকতে নি যের আব্বাকে হারিয়েছি আজকে আমার মাত্র ছয় বছর মা যদি তুমিও চলে যাও আমি কাকে মা বলে ডাকবো কে আমাকে বুকখানে দিবে কে আমাকে আদর করবে মা মা গো আমাকে ছেড়ে যেও না মা আমি না বুঝে গেল আমি আর জগতে বাঁচব না আমি না চিন্তা করছেন আল্লাহ আমি যদি দুনিয়াটা ছেড়ে যাই তবে ব্যাটাকে একটু পরিচয় করিয়ে দিই বলছে ব্যাটার আমার আঙ্গুলের দিকে তাকিয়ে দেখো তুমি কি দেখতে পাও আমার নবী তাকিয়ে দেখছে শুধু মাটি দেখা যাচ্ছে বলছেন মা গো সামনে শুধু মাটি দেখা যায় আমি না কাঁদছেন আর বলছেন গাটা ওটা মাটি নয় মাটি ধোয় যে জায়গাতে মাটি দেখছো রে বেটা ওই জায়গাতে তোমার আব্বা যেন সারা জীবনের মতো শুয়ে আছে কোনো বেটা যদি বাপের কবর খানা দেখে বলুন তার দিন কত কানবে মা আমার নবী বাপের কবো কবো খানা দেখে কান আছে মা মেনা বলছে ব্যাটারে তোমার আধ্যাজনকে ভুলে যেও না মাঝে মধ্যে তোমার আত্মাজনের কবরটা জিয়ার করিও রে বেটা তোমার আধ্যাজনকে ভুলে যেও না আমার নবী কাঁদছে বলছেন মা আমি বাপের কবর তো দেখলাম না চলো তোমাকে বুকে করি আমি দাদা যাব আমি তোমাকে ছেড়ে যাব না হাইরে মাইনা বলছে বেটারে পরে লাডলা দুলার একটা কথা শুনো বেটা আমার একটা কথা শুনো মাক্কা নগরে যদি কেউ তোমাকে পাথর মেরে দেয় ব্যাটা ক্ষমতার তুমি পাথর মারিও না যদি কেউ তোমাকে গালি দিয়ে দেয় ব্যাটা ক্ষমতার তুমি গালি দিও না সহ্য করি যদি তুমি তুমিও পাথর মেরে যাও জানি না ওই ছেলের বাপ মাইরা দড়ি আসবে তোমার ওপরে আক্রমণ করবে আমি থাকবো না তোমার বাপ থাকবে না কে তোমার পাশে দাঁড়াবে এই কথা বলছে ভাই আমার নবী কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে যাচ্ছে বলছে মা গো তুমি কথা বলিও মা গো তুমি কথা বলিও না চলো যাব আমি না বুঝে গেল বাবা পেটে ব্যথা জোর দিল আমি না বুঝে গেল আমার যদি টিকান হয় তবে আমার ব্যাটাটাকে দেখ ভাল করবে আমি কাকে জমা দিব জঙ্গলে কেউ ছিল ছিল শুধু একটা বিউ মিয়াeynman উমাইয়া মাকে ডেকে বলছায় মানে तू कहांជា আসো উমাইয়া মা কাছে আসলো আমার নবীর হাতখানা করে উম্মে আইমানের হাতে সঁপে দিচ্ছে আর বলছে না মান আজ থেকে ছেলের বাবা ও তুমি মা ও তুমি আমি তোমাকে সপে দিলাম ওরে আই মান তোমার বাড়িতে যদি কোনোদিন খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও আগে এই ইয়াতিমের মুখে দিও যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও আগে এই ইয়াতিমের গায়ে দিও যেন বাপ বলে মনে না হয় মা বলে মনে না হয় মা গো কথা চলছে হঠাৎ করে আমে না বুঝে গেল আমি আর বাঁচব না লম্বা হয়ে জমিনে শুয়ে গেল চোখটাকে বন্ধ করে নিয়েছে আমার নবী ভাবছে হয়তো আমার মা অনেক দূর থেকে এসছে হয়তো শরীরটা খাসতে গেছে ততক্ষণ আমার মা এত আরাম করুক আমি যাব আর আমার বাপের কবরটা জিয়ারত করব। আমার বাপের কবর জিয়ারত করা হবে এদিকে মার ঘুমটা ভাঙবে মাকে বুকে করে দাদু জানের কাছে আমার নবী মার কাছ থেকে বাপের কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে গেছেন কাঁদছেন আব্বা ভাবে কি দোষ করেছিল যে আমাকে ছেড়ে চলে গেলেন আব্বা হাইরে আমার নবীর কান্না ইয়া তো কেঁদে ছিলেন বন্ধুরা আমার নবীর কান্না দেখে সমস্ত ফারিস তাদের চোখে পানি এসেছিল যত জীব জন্তুরা ছিল সেদিন সবাই কেঁদেছিল এবার নবী ভাবছেন আল্লাহ আমার আমার বাপের কবর জিয়ারত করা হইল হয়তো আমার মায়ের ঘুমটা ভাঙলো আমি যাব আর মাকে বুকে করে নিয়ে দাদু জানের কাছে যাব যেমনি বেরাদার মার কাছে গিয়ে দেখছে না বাবা আমি না এখনো ঘুমিয়ে আছি আমি না

যেমনই না গিয়ে নিজের কানখানা মায়ের সিনাতে দিয়েছেন বাবা মা আছে গো কিন্তু মায়ের নিঃশ্বাস চলে না আমার নবী বলছেন আমার মা কেন চলে না হুমায়মান দাঁড়িয়ে দাঁড়িয়ে হুম ন্যায়মান বুঝে গেছে আমিনার জগতে বেঁচে বেছে দাঁড়িয়ে হুমায়মান বলছে ব্যাটা রে তুমি বাড়ি চদরে ব্যাটা তোমার মা সারা জীবনের মতো চলে গেছে আ কেমন কথা বলছে চাচিমা একু আগে আমার মা আমাকে বুকে দাদা আমার মা মার সাথে কথা বলবে না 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 बेटा তোমার মামা নেই দূর চলে গেছে बेटा মা মাগো মা একবার আমারে ছেলে বলে বুকে নাও আমার নবী মামা বলে কানছে ও না এমন বলছেন बेटा আর মামা বলে কান দিও না কবি লিখেছেন বাবা মা মা বলো না মাগো মা। বলো না Oh, I'm তোমার মা সারা জীবনের মতো চলে গেছে ব্যাডাডা এখানে অনেক ঘটনা আছে ভাই ভাই মান আমার মাটিকে সান্ত্বনা দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি কিন্তু আমার নবীর পিছনে ঘুরে ঘুরে মার কবর খানা দেখছেন বাপের কবর খানা দেখছেন আর কাঁদছে বাবা গো একটু দূর আগে গিয়েছেন উম্মায়মান বলছেন বেটা তুমি বাড়ি যাও বেটা তোমার দাদু জানের কাছে যাও আমি তোমার দাদু জানের জন্য কিছু ফল কিনে নি উম্মায়মান বাবা বাজার গেল আর আমার নবি দাদু জানের কাছে হাজির হয়ে গেল ওই দিকে জানা

তোমার মা নাই তি তোমার আত্মা নাই তি আমি যতদিন বাজবো আমার গলে যা তোমার কত পিছিয়ে দেব কিন্তু তোমার কোন

তো ভাইরে ঘটনার শেষ নেই কিন্তু আমার ঘটনা শেষ হয়ে গেল আমাকে বিদায় নিয়ে যেতে হবে তবে বলছিলাম বাবা গো এবার ক্যাম্প করবো ক্যাম্প করার পর দু গজল হোক দুয়া বাড়ি